আলেম ওলামা অনেক আগে থেকেই ভারত সম্পর্কে আপনাদেরকে সতর্কবার্তা দিয়েছে, কিন্তু আপনারা কিন্তু সেই সতর্কবার্তায় কান দেননি। দেখেন, আলেম ওলামা এই পর্যন্ত যত কথা বলেছে সব কিন্তু আস্তে আস্তে সত্য হয়ে যাচ্ছে। তাদের যে কথাগুলো, সে কথাগুলোর সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে। ভারত সরকার কখনোই বাংলাদেশের মঙ্গল কামনা করে না, ভারত কখনো বাংলাদেশের ভালো কিছু চায় না। উনিশশো একাত্তর সালে আমরা যতটুকু শুনেছি যে আমাদেরকে সহায়তা করেছিল যুদ্ধে, কিন্তু সহায়তা তারা তাদের স্বার্থের জন্যই করেছিল। তারা তাদের স্বার্থের জন্য আমাদেরকে সহায়তা করেছিল, আমাদেরকে সাপোর্ট দিয়েছিল, যারা আমরা যাতে করে আমরা বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে যাই এবং সারা জীবন তাদের গোলামি যেন আমরা করি। কিছুদিন আমরা দেখেছি ভারতের বিপক্ষে যারা কথা বলেছে তাদের আইডিগুলো হ্যাক হয়ে গেছে এবং ভারতের বিপক্ষে কথা বললেই সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশ বাংলাদেশে বসবাসরত নাগরিকদেরকে তারা অ্যারেস্ট করে আয়না ঘরে পর্যন্ত বন্দি করে রেখেছে। সুতরাং আলেম ওলামাদের অনুসরণ করুন, আলেম ওলামা যেভাবে বলে, যে নির্দেশনা দেয় সেই মোতাবেক চলুন ইনশাআল্লাহ। এখন থেকেই আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।